গাক এনজিও থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো সার্কুলারের পুরো বিস্তারিত আমি বড় আকারে ভেঙে ভেঙে সুন্দরভাবে তুলে ধরব। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহ: ১. পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা ১০টি, বেতন ৪৬,০০০ টাকা, বয়স সর্বোচ্চ ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ২. পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা ৫০টি, বেতন ৩৪,০০০ টাকা, বয়স সর্বোচ্চ ৪০ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি, ১ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। ৩. পদের নাম অ্যাসিস্ট্যান্ট কাউন্টার অফিসার, পদ সংখ্যা ১০০টি, বেতন ২১,০০০ টাকা, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা বিকম অথবা বিবিএস ডিগ্রি, মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। সর্বশেষ ৪ পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা ৫০০টি, অসংখ্য লোক নেওয়া হবে এই পদটির জন্য। ফিল্ড অফিসার, বেতন ২৩,০০০ টাকা, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি। তো আপনারা অবশ্যই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারেন। এখন আমি আপনাদের কাছে শর্তাবলীগুলো সুন্দরভাবে তুলে ধরব। অন্যান্য শর্তাবলী: ১, ২ ও ৪ নং পদের ক্ষেত্রে প্রার্থীকে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। সকল পদের প্রার্থীদের কম্পিউটার অফিস প্রোগ্রাম ও ইন্টারনেট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা: সকল পদের ক্ষেত্রে মাসিক বেতন ছাড়াও সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বৈশাখী ভাতা সহ বছরে ৩টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুয়াটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, যাতায়াত ও দুর্ঘটনাজনিত বিমার সুবিধা প্রদান করা হবে। আবেদনের সময়সীমা ও আবেদনের নিয়ম: প্রার্থীকে স্বহস্তে লিখে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, ছবি, ওজন, উচ্চতা, ২ জন পরিচয় প্রদানকারীর নাম এবং মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী ২৬শে মে ২০২২ তারিখের মধ্যে নিম্নের ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা বরাবর বিভাগীয় প্রধান, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া।
ডাকযোগে কীভাবে আবেদন করতে হয় এবং কি ডাকযোগে কীভাবে আবেদনের কাগজ তৈরি করতে হয় পুরো প্রসেস আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তির সারসংক্ষেপ। প্রতিষ্ঠানের নাম গ্রাম উন্নয়ন কর্ম গাক, পদ সংখ্যা ৬৬০টি। আবেদন প্রক্রিয়া ডাকযোগে, অফিসিয়াল ওয়েবসাইট guk.org.bd, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আবেদন শুরু ২৪ এপ্রিল ২০২২, আবেদনের শেষ তারিখ ২৬ মে ২০২২। আপনারা চাইলে আজকে থেকেই কিন্তু আবেদনটি করতে পারেন। তো আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।